আজকে ভিডিওতে তাদের জন্য যারা আপনার অ্যান্ড্রয়েড ইউজার আছেন, দর্শক আজকে ভিডিওতে আমি আপনাকে মাঝে এমন একটি সিক্রেট টিপস দেখাবো। সিক্রেট টিপসটি হলো দর্শক, আমার ফোনে যদি কেউ ফোন দেয়, জাস্ট আমি hello বলার সাথে সাথে কিন্তু আমার কলটি রিসিভ হয়ে যায়। দর্শক, আমার কিন্তু আঙ্গুল দিয়ে জাস্ট কলটি রিসিভ করা লাগে না। দর্শক, এই কাজটি আপনারা কীভাবে করবেন? দর্শক, আজকে ভিডিওটি দেখেই কিন্তু আপনি কাজটি করতে পারবেন। দর্শক, আমার ফোনে যদি কেউ ফোন দেয়, জাস্ট আমি hello বলার সাথে সাথে কলটি রিসিভ হয়ে যায় অটোমেটিকলি। দর্শক, এই কাজটি কিন্তু আপনাদের হবে। দর্শক, এবং কি জাস্ট আমার ফোনে যদি জাস্ট আমি কলটি কেটে দিতে চাই, তাহলে দর্শক আমি যদি নো বলি তাহলে কিন্তু কলটি অটোমেটিকলি কেটে যায়। দর্শক, এই কাজটি খুবই একটি সিক্রেট টিপস, জাস্ট আপনার এই কাজটি শিখে রাখেন, আপনার কাজে লাগবে। দর্শক, এই কাজটি যদি আপনি করে রাখেন, জাস্ট আপনার বন্ধুবান্ধবের কাছে জাস্ট আপনার কাজটি দেখালে জাস্ট আপনার বন্ধুবান্ধব জাস্ট অবাক হয়ে যাবে। দর্শক, আপনার বন্ধুবান্ধব বলবে যে কাজটি কীভাবে করলি ভাই, আমাকে একটু শেখা। দর্শক, আপনার জাস্ট কাজটি শিখে রাখেন, আপনার কিন্তু কাজে আসবে। দর্শক, এখানে কিন্তু আমি জাস্ট hello বলার সাথে সাথে আমার কলটি রিসিভ হয়ে যায়। দর্শক, আপনাদেরও কিন্তু হবে, জাস্ট আপনার সাইডে স্ক্রিন আছে, জাস্ট আপনি স্ক্রিনটাকে লক্ষ্য করুন, অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। Welcome back দর্শক, আপনার ফার্স্টে দেখাচ্ছে হতে হবে জাস্ট আপনার ফোনে থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। দর্শক, আপনার এর জন্য কিছু একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। জাস্ট আপনার প্লে স্টোর অ্যাপটি জাস্ট আপনার ওপেন করে নেবেন। দর্শক, প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক এখানে বাণী নামে অ্যাপটি জাস্ট আপনি ডাউনলোড করবেন। জাস্ট উপর সার্চ বক্সে জাস্ট আপনি বাণী লেখার পর এই অ্যাপটি কিন্তু চলে আসবে। অ্যাপটি জাস্ট আপনি এখান থেকে কিন্তু অ্যাপটি ইনস্টল করে নেবেন। দর্শক, এখান থেকে জাস্ট আপনি অ্যাপটি ইনস্টল করার পর কী কী কাজ করতে হবে জাস্ট আমি কিন্তু ভিডিওতে দেখে দেবো, তার জন্য আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ কাজ বুঝে তাহলে কিন্তু করতে পারবেন। দর্শক, জাস্ট আমি এখান থেকে অ্যাপটি কিন্তু ফার্স্টে ইনস্টল করে নিচ্ছি। দেখেন এখান থেকে আমার প্রায় অ্যাপটি ইনস্টল হওয়া শেষ। দেখেন এখান থেকে ইনস্টল হওয়া শেষ। জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। জাস্ট আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে অ্যাপটি ওপেন হবে। তারপর দর্শক কিন্তু অ্যাপটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এখানে যে কাজটি করতে হবে, জাস্ট এখানে নেক্সট নামে একটি অপশন পাবেন, নেক্সটে জাস্ট ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে স্টার্ট নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন। আবারও এখানে দেখতে পারবেন হলুদ চিহ্ন দেওয়া, এখানে স্টার্ট নামে আবার অপশন পাবেন, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর দর্শক আপনি বাণী নামে অ্যাপটি জাস্ট অ্যালাউ করে দেবেন, জাস্ট আপনি এটাকে অ্যালাউ করে দেবেন। তারপর দর্শক ওকেতে ক্লিক করবেন। তারপর দর্শক কিন্তু আপনার মাঝে অ্যাপটি ইন্টারফেস শো করবে। দর্শক, এখানে আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক এখানে কিন্তু আপনার জাস্ট আসল কাজটি। দর্শক, এখানে কিন্তু আপনি উপরে দেখতে পারবেন hello নামে একটি অপশন, জাস্ট আপনি এটাকে এই অ্যাপটি থাকলে এখন দেখেন জাস্ট আপনি hello বলার সাথে সাথে আপনার কলটি কিন্তু রিসিভ হবে। দর্শক, এখানে কিন্তু জাস্ট তারা বলে দিয়েছে। দর্শক, এখানে জাস্ট আপনি কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনি hello বলার সাথে সাথে কিন্তু কলটি রিসিভ হবে। দর্শক, তারপর নিচে দেখতে পারেন নো নামে একটি অপশন, এখানে জাস্ট আপনি নো নামে এই কথাটি বলা আপনার কল কেউ দিলে জাস্ট আপনি নো বলার সাথে সাথে কিন্তু আপনার কলটি কেটে যাবে অটোমেটিকলি। দর্শক, এই কাজটি জাস্ট আপনার কিন্তু এভাবে করতে পারেন। দর্শক, এই কাজটি যদি করে আপনার বন্ধু বান্ধব করতে জাস্ট দেখেন, আপনার বন্ধুরা কিন্তু অবাক হয়ে যাবে যে বলবে ভাই তুই এই কাজটি কীভাবে করলি। দর্শক, আপনার বন্ধুবান্ধব বলবে যে ভাই এই কাজটি আমাকে শিখে আমিও করি। দর্শক, তারপর উপর আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপের কোনো রকম নোটিফিকেশন থাকবে না, জাস্ট এই অ্যাপটি জাস্ট সারা জীবন ইনস্টল থাকলেও কোনো রকম নোটিফিকেশন থাকবে না। দর্শক, এভাবে কিন্তু আপনার কাজটি করতে পারেন, আপনার কিন্তু কোনো রকম সমস্যা হবে না। দর্শক, আপনি এই ভিডিওটি দেখে যদি আপনার একটু পরিমাণ লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকে ভিডিও আপনাদের ছিল, দেখবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।